ফসলের যাকাতকে ওসর বলা হয়। কি বলা হয়? ফসলের যাকাতকে কি বলা হয়? ওসর বলা হয়। ওসর অনেকে চেনে না, মনে করে কোনো প্রাণী টানি হবে, ছার পোকা তেরা পোকা ইত্যাদি উটসঙ্গা এগুলো হবে, কিন্তু আসলে বোঝেও না এই ফসলের জাকাতটা কি। ফসলের জাকাত মনেই করে না, যার জন্য মাঝে মধ্যে আল্লাহর পক্ষ থেকে কিন্তু অনেক সময় শিক্ষার জন্য, আমাদের সংশোধন হওয়ার জন্য অনেক সময় আল্লাহ পাক গজব দেয়। দেয় কি দেয় না বলেন? অতিবৃষ্টি, অনাবৃষ্টি, শিলাবৃষ্টি, খরা ইত্যাদি এইগুলা দিয়ে আল্লাহ পাক অনেক সময় ফসল শেষ করে দেয়, ঠিক কি না বলেন? সম্মানিত হাজিরিন, আকাশের বৃষ্টির পানিতে যদি ফসল হয়, যদি গম হয়, ধান হয়, ডাল হয় ইত্যাদি হয়, 10 মণ যদি হয় তাহলে তার থেকে 1 মণ আল্লাহর অধিকার আদায় করে দিতে হবে, মানে ওসর দিতে হবে, যাকাত দিতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ বলতেছেন, যদি আকাশের বৃষ্টির পানিতে নয়, তুমি সেচ পরিকল্পনা করে ডিজেল পেট্রোল দিয়ে ইঞ্জিন চালায়া যদি তুমি ফসল ফলাও, বান্দারে তোমার অনেক খরচ হয়েছে, আমি আল্লাহ সব বুঝি, তোমার উপরে জুলুম করে লাভ নাই। এবার 10 মনে 1 মণ নয়, তোমার যদি 20 মণ গম হয়, ধান হয়, ডাল হয় ইত্যাদি ইত্যাদি ফসল হয়, তাহলে এই 20 মনে থেকে 1 মণ করে হিসাব করে আমার অধিকারটা আদায় করে দিও। জোরে কোন সুবহানাল্লাহ। এটা কবে আদায় করবে? আল্লাহ পাক বলছেন, কুলু মিন সামারিহি ইজা আসমারা ওয়া আতু হাক্কাহু ইয়াউমা হাসাদিহি। আল্লাহ পাক বলছেন, ফসল কাটার দিনেই তুমি ফসল কাটো আর তুমি আনন্দ করে মোসে তেল দিয়ে বাড়িতে নিয়ে ডোলায় তোলো। আল্লাহ বলেন, আমার অধিকারটা কই? ফসল কাটার দিনেই সেটা আদায় করতে হবে। কিভাবে আদায় করতে হবে? আল্লাহকে কোথায় পাইবেন? আল্লাহকে পাবেন, আল্লাহর হুকুম রয়েছে। গরিব মিসকিন ওদেরকে তালাশ করতে হবে, ওদেরকে ডেকে এনে ওদেরকে এই অধিকারটা ধরায় দিতে হবে। তাহলে আল্লাহ পেয়ে যাবে, আল্লাহ খুশি হবে, আল্লাহ আপনাকে খেতে খামারে মাঠে ঘাটে আল্লাহ পাক রহমত বরকত দিয়ে ভরে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ।